নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। সকালের টিফিনে বা ডিনারে অনেকেই রুটি পরোটা খেতে পছন্দ করেন, তাই আপনাদের সঙ্গে ধাবা স্টাইল একটি দারুণ রেসিপি শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি পনির পরাঠা। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি।
এখানে আমরা পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি। এখানে আমরা পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি। এবার আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে আমরা পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে আমরা আটার মধ্যে নুন এবং তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়ানটা খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবারে আমরা একটু একটু করে জল দিয়ে আটাটা মেখে নেব। আটাটা আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। আটাটা দেখুন খুব একটা শক্ত করেও মাখিনি, আবার খুব একটা নরম করেও মাখিনি। এবারে আমরা আটাটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দশ মিনিট মতো আটাটা আমরা ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেবো। এবারে আমরা একটি পাত্র নিয়ে নিয়েছি। এবারে আমরা দুশো গ্রাম পনির নিয়ে নিচ্ছি। এই পনিরটা আমরা গ্রেট করে নেব। পনিরটা একটু গ্রেট করে নিচ্ছি এই কারণেই, যাতে যখন আমরা পরোটাটা তৈরি করব পরোটার চারিদিকে যাতে পনিরটা খুব ভালোভাবে মিশে যায় এবং কোনো রকম ডেলা না হয়ে থাকে। পনিরটা আমাদের গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পনিরের মধ্যে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই আমরা স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা আজওয়ান নিয়ে নিয়েছি, সেটা একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি। এবারে সামান্য পরিমাণে কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে আমরা কিছুটা পরিমাণে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা আপনারা গ্রেট করেও দিতে পারেন। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে আমরা সামান্য পরিমাণে কিছুটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি, অর্থাৎ জিরে গুঁড়ো একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। এবারে আমরা সামান্য পরিমাণে কিছুটা আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। এবারে আমরা সামান্য পরিমাণে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে সামান্য পরিমাণে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, আমি পেঁয়াজ কুচি ব্যবহার করছি না, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
পনিরের সঙ্গে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমরা আটাটা দেখে নেব আটাটা সেট হয়েছে কিনা। আটাটা আরও একবার ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। এবারে আটা থেকে ছোট ছোট করে মানে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। আমরা পুরো আটাটায় লেচি কাটিনি, কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবারে আমরা সেই লেচিগুলোতে প্রথমে পুর ভরে নেব। এবারে আমরা এই লেচিটাকে বাটির আকারে গড়ে নেব। লেচির মধ্যে এবারে আমরা পরিমাণ মতো কিছুটা পুর দিয়ে দেব। পরিমাণ মতো পুর দিয়ে দিয়েছি। এবারে আমরা লেচির মুখটা খুব ভালোভাবে সিল করে দেব। এইভাবে আরও একটি লেচি আমরা বাটির আকারে গড়ে নিচ্ছি। লেচির মধ্যে পরিমাণ মতো কিছুটা পুর দিয়ে দিচ্ছি। এবারে লেচির মুখটা খুব ভালোভাবে সিল করে দেব। এইভাবে আমরা বাকি লেচিগুলোতে যে কটা লেচি কেটে নিয়েছিলাম সেই কটা লেচিতে পুর ভরে নেওয়া হয়ে গেছে।
পুর ভরে নেব।
এবারে আমরা লেচিগুলো বেলে নেব। এবারে একটু শুকনো আটা দিয়ে লেচিগুলো বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। এখানে আমরা আটা দিয়ে বেলে নিচ্ছি। আটা দিয়ে বেলতে একটু সুবিধা হচ্ছে সেই কারণে। একটা বেলে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা আরও একটি পরোটা বেলে নেব।
পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা বাকি পরোটাগুলো বেলে নেব। আমরা বেশ কয়েকটি পরোটা বেলে নিয়েছি। এবারে আমরা এগুলো এখানে আমরা একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর গ্যাসটা চেলে নিয়েছি। তাওয়াটা গরম করে নেব প্রথমেই। তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে আমরা একটা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দেব। গ্যাস কমিয়ে পরোটাগুলো ভাজবো, কারণ ভেতরে যেহেতু পুড়তে আছে সেহেতু হালকা আছে পরোটাগুলো ভালো করে সেঁকে নেবো, তাহলে ভেতর পর্যন্ত পরোটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে। একটা সাইড সেঁকা হয়ে গেছে, উল্টে দিয়েছি। অন্য সাইডটাও খুব ভালোভাবে সেঁকে নেব। হালকা আছে, উল্টে পারলে খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। এবারে আমরা পরোটার উপর থেকে একটু তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, তাই একটা ব্রাশের সাহায্যে একটু তেল বুলিয়ে নিচ্ছি। এক পিঠে তেল দেওয়া হয়ে গেছে, অন্য পিঠেও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। পরোটাটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। পরোটাটা এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। পরোটা সাইডগুলো একটু চেপে চেপে দিচ্ছি যাতে সাইডগুলো খুব ভালোভাবে ভাজা হয়। পরোটাটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরোটাটা একটি প্লেটে তুলে নেব। দেখতেই পাচ্ছেন পরোটাটা কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এভাবে আমরা আরো একটা পরোটা ভেজে নেব। আরো একটি পরোটা আমরা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। একটা সাইড সেঁকা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। উল্টো সাইডটাও খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে।
পরোটাটা কত সুন্দরভাবে ফুলেছে দেখতেই পাচ্ছেন। পরোটার দু সাইডেই খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিলাম। কত সুন্দরভাবে পরোটাটা ফুলছে দেখতেই পাচ্ছেন। সাইডগুলো একটু চেপে চেপে পরোটাগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে আমরা বাকি পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটার ভেতরটা দেখতেই পাচ্ছেন, পরোটা চারিদিকেই পুরটা খুব সুন্দরভাবে মিশে গেছে। পনিরটা যেহেতু গ্রেট করে দিয়েছিলাম সেহেতু পরোটা চারিদিকে খুব সুন্দরভাবে
পনির পরাঠা তৈরি হয়ে গেছে। রেসিপিটি ধাবা স্টাইলে বানিয়ে নিয়েছি।
পুরটা মিশে গেছে।
এইভাবে রেসিপিটি বানালে খেতে হয় দারুণ। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।